সারাদিন বিছানায় পড়ে আছে, সকাল থেকে রাত পর্যন্ত পড়ে আছিস। একটু বাইরে গিয়ে ভিক্ষা করলেও তো পারিস নাকি, টাকা কামা। ধুরু, ভিক্ষা করতেও পারে না। সে কি করবে? পড়াশোনা করবে, চাকরি করবে। তোকে দিয়ে তো আর চাকরিও হবে না। অবশেষে কি করা লাগবে? ওই ভিক্ষাই করতে হবে, থালা নিয়ে বসতে হবে, ভিক্ষা করতে হবে তোকে। ও, তোর তো চেহারাও তো দেখতেছি ভিখারির মতো, তোর তো মেকআপও করা লাগবে না। যে থালা নিয়ে বসলেই তো তুই টাকা পেয়ে যাবি। তুই যা থালা নিয়ে বয় যা। সকাল থেকে একটা বই খুলে বসে আছে। আহা, কি বাহাদুরি, কি পড়াশোনা দেখাচ্ছে। একটা থালা নিয়ে গেটের বাইরে বস, লোকে টাকা দিবে। হ্যালো লালুদা, আপনার ছেলে কি করছে? কি ভিক্ষা করছে? বাহ, খুব ভালো কথা তো। তো মিষ্টি খাওয়াবেন কবে? আগে বলেননি আমাকে। আপনার ছেলে তো ভালো কাজে নিয়োগ দিছে, এটা তো অনেক টাকা পয়সার ব্যাপার। যে কাজে নিয়োগ দিছেন আপনারা তো পুরো বড় লোক হয়ে যাবেন। কি আমার ছেলে? ও তো একটু পড়াশোনা করছে, এসএসসি দিবে বলে। জানি খুবই লজ্জার ব্যাপার, এত সুন্দর লাইন থাকতে কেন যে পড়াশোনা করতেছে। আমার ছেলেকে বললেও কাজ হয় না। ওই শোন, তোরে যে বলছিলাম যে তুই যা ভিক্ষা কর, পড়াশোনা বাদ দে, দিনের 24 ঘন্টা যে পড়াশোনা করিস এটা আর করার দরকার নাই, যে ভিক্ষা কর, যে কোনো সময় ভিক্ষা করতে পারবি তুই, যে কোনো সময় বসতে পারবি। ওইখানে লালুদার ছেলে ভিক্ষা নেমে গেছে, অনেক টাকা পয়সার মালিক হয়ে যাচ্ছে, আর তুই কি করতেছিস? পড়াশোনা করতেছিস। চাকরি তো আর তোকে দিয়ে হবে না, চাকরির জন্য পড়াশোনা করে মাথা কেন খাটাচ্ছিস? যে কোনো সময় ভিক্ষায় বসে গেলে মানুষ তোকে টাকা দিবে, তোর যে চেহারা বানায় রাখছিস। ওই লালুদার ছেলে কি সুন্দর একটা কাজ করতেছে, ভিক্ষা করতেছে, শুনলেই মন জুড়িয়ে যায়।